এইবার বিদ্যুৎ দিতে হবে এই পাশে, কিন্তু একটা রুমে থাকতে যাবো না। যাই হোক, এটা মিনিমাম 48 ঘন্টা আমি নষ্ট করছি, মানে টানা 48 ঘন্টা টাইপের, 3 দিন 4 দিন ধরো, 48 ঘন্টা 4 দিন মতোই হয় আসলে, খাওয়া দাওয়া যদি বাদ দিই। যাই হোক, তো এত আমার মনে হচ্ছে কেন হবে না, মানে নিশ্চয় অন্য পাশ দিয়ে ঘুরাই, এটা এমনি দেবো না, অন্য পাশ দিয়ে গ্যাস এখান দিয়ে দেবো না, গ্যাসটা এই পাশ দিয়ে ঘুরাই দিতে হবে, পানি না করে ও আগে বলতে গেছি। যাই হোক, এটা সম্ভব না, এটা গ্রাফ থিওরি দিয়ে প্রুভ করা যায়। হ্যাঁ এটা সম্ভব, কারোর সাথে কেউ ইন্টারসেক্ট করবে না, একভাবে সম্ভব, কারণ তোমাকে আর 2D-তে থাকা যাবে না, 3D-তে যাবো, করতে পারতে হবে, কোনো চিন্তা করার কারণ নাই। একটা ফার্স্ট ইসে প্রথম তলায় থাকবে সবগুলো পানির লাইন, তার আন্ডারগ্রাউন্ডে থাকবে সবগুলো লাইন, তারপরে দোতলা দিয়ে পাঠাবা, কোনো প্রবলেম নাই, কেউ কারোর সাথে চেক করবে না, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এবারে একটা ছোট প্রবলেম, বাচ্চাদের একটা প্রবলেম। প্রবলেমটা হচ্ছে যে একটা ক্লাস, একটা তুমি দেখছো যে তোমার বাসায় একটা, এটাকে কি বলা যায়, মনে করো জুসের বোতল নিয়ে আসা হয়েছে। জুসের বোতল আগে কেমন চেষ্টা না করে আমার মাথায় এখন বোতলের কোনো ছবি আসতেছে না। জুসের বোতল মতো হবে আসলে। আচ্ছা ঠিক আছে, মনে করো এটি জুসের বোতল। আচ্ছা, এখানে ধরো কত 8 ডেসিলিটার পানি, 8 ডেসিলিটার জুস আছে। ওকে ওকে, 8 ডেসিলিটার জুস। তুমি যেটা করলা, তোমার বাসায় এনে রাখছে একজন গেস্ট, তোমার দেখে প্রচন্ড লোভ হলো, পুরা একদম এর মধ্যে জাস্ট খালি জুসই আছে, কিন্তু মনে করো অরেঞ্জ জুস, ওকে ফাইন। তুমি যেটা করলা, আগে তাকালা কেউ আশেপাশে আছে কি ঠিক, তারপর এখান থেকে 1 ডেসিলিটার জুস খেয়ে ফেলছো। কি করলা শোনো, 1 ডেসিলিটার জুস খেয়ে ফেলছো, খেয়ে এখন বাচ্চাটা টের পেয়ে যাবে, 1 ডেসিলিটার পানি ঢেলে রেখে চলে আসছে। কি করছো বোঝা গেছে কি? আচ্ছা, তারপরের দিন আবার দেখি লোভ হয়েছে। এখন তুমি যেটা খেতে যাচ্ছ এটা কিন্তু আর শুধু এই নাই, শুধু জুস নাই, পানি মিশ্রিত জুস। এবার তুমি যেটা করলা, এই পানি মিশ্রিত জুস থেকে 1 লিটার 1 ডেসিলিটার খেয়ে ফেলবা, খেয়ে আবার 1 ডেসিলিটার পানি ঢেলে রাখছো। পরের দিন আবারও 1 ডেসিলিটার। আচ্ছা, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এভাবে যদি আমি প্রত্যেক দিন 1 ডেসিলিটার করে ঢালতে থাকি, কতদিনে এটা পুরোপুরি পানি হয়ে যাবে? আচ্ছা, এটা কি বোঝা গেছে? এটা কখন কখন শেষ হবে? শেষ হবে না? শেষ হবে না? আচ্ছা ঠিক আছে, আমি যদি অসীম সময় ধরে খাই, যে পানি এবং জুস মিশ্রিত জিনিসটা খাবো আর কি, তার মধ্যে টোটাল অসীম সময় ধরে খেলে তার মধ্যে টোটাল জুসের পরিমাণ কত থাকবে? কত? না না, তার মধ্যে জুসের পরিমাণ কত? অসীম সময় ধরে আমি খাচ্ছি, আমার মোট জুসের পরিমাণ কত হবে? 16 ডেসিলিটার। 8 ডেসিলিটার, খুব সিম্পল কথা। এর মধ্যে যা ছিল এটাই তো তুমি অসীম সময় ধরে খাবা, নতুন কোন জিনিস আসলো থেকে? নতুন করে তো আর গলাচ্ছে না। 8 ডেসিলিটার তুমি অসীম সময় ধরে খেলে টোটাল 8 ডেসিলিটার। এটা ভালো কথা। এইবার প্রশ্নটা আলাদা। প্রথম দিন তুমি খাইছো 1 ডেসিলিটার খাইছো, খাওয়ার পরে পানি ঢেলে রাখছো। দ্বিতীয় দিন কি জানি ছিল পড়বে না,
আবার এক ডেসিলিটার খাইছে।
না, 1 ডেসিলিটার খাই না, এটা না। পরের দিন তুমি 2 ডেসিলিটার খাইছো।
না ভাই, অর্ধেক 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 করে খাবে।
কি ছিল জানি প্রশ্নটা?
প্রথম দিন এক, তারপর দিন পরের দিন।
না, প্রথম দিন 1 ডেসিলিটার, তারপর দিন 8 ডেসিলিটার।
ভুলে গেছি। আচ্ছা আচ্ছা, মনে পড়লে বলতেছি, পড়লে বলে দিতাম। আচ্ছা, আড়াই ডেসি বাদ। ওকে ঠিক আছে, আমার মনে পড়লে আবার বলতেছি। আচ্ছা, তিনটা বাক্স আছে, তিনটা বাক্সের মধ্যে একটাতে আছে 1 টাকার কয়েন, আরটা আছে 2 টাকার কয়েন, আরটাতে 1 টাকা 2 টাকা মিক্স করা। একটাতে 1 টাকার কয়েন শুধু, একটাতে 2 টাকার কয়েন, আরটাতে মিক্স করা। তুমি তাকে লেভেলিং করে রাখছো, এটা 1, এখানে 2, এখানে এম মিক্স করা। লেভেলিং করার পরে তুমি লেভেলিং করে রেখে আসছো, তো তোমার ভাই দেখতে আসছে, দেখতে আসে বলছে, বর্ধ তুই কি লেভেলিং করছিস, প্রত্যেকটাতে ভুল করে রাখছিস, সবগুলা লেভেলিং ভুল করা হয়েছে। শোনো, যেটাতে 1 টাকার ই আছে সেখানে শুধু 1 টাকাই আছে, 1 টাকার কয়েনই আছে। যেখানে 2 টাকার কয়েন সেখানে শুধু 2 টাকার কয়েনই আছে। যেখানে মিক্স করা সেখানে দুটাই মিক্স করা আছে। কিন্তু সমস্যা হচ্ছে তুমি লেভেলিং করার সময় প্রত্যেকটাই ভুল করছো। এখন তোমাকে যেটা করতে হবে, এইগুলা বন্ধ আছে, যে কোনো একটা থেকে একটা কয়েন তুলবা, তুলে দেখে সবগুলা ঠিক করবা। এটা অবশ্য সোজা চিন্তা করা আছে, সবাই চিন্তা করো, সমস্যা
একটা তোলা যাবে।
হ্যাঁ, যে কোনো একটা তুলবা তুমি, একটা তুলে সবগুলো লেভেল ঠিক করে দিতে হবে। যে কোনো একটা থেকে একটা তুলবা, একটা তুলে সবগুলো লেভেল ঠিক করবা। জানো
যেটা জোর খোলা হবে সেটা।
সব হ্যাঁ হ্যাঁ
এক আর দুই যে কোনো একটা থেকে তুললেই হবে।
যে কোনো থেকে তুললে হবে, যে কোনো একটা থেকে একটা তুলবা, তুলে সবটা ঠিক করে দেবা। আচ্ছা, এটা বলি, এটা আসলে বলা হয় মানে যখনই ম্যাথমেটিশিয়ানরা প্রবলেম সলভিং নিয়ে কাজ করে, এগুলো হচ্ছে একদম প্রাইমারি প্রবলেমগুলোর একটা, যেটা দিয়ে তোমাকে বোঝায় যে কোনটা নেওয়াটা আসলে সবচেয়ে লজিক্যাল। এখানে দেখো অড কে, পুরোপুরি অড টাইপের বস্তু কে, মানে এই তিনটার মধ্যে, এই তিনটা লেভেলের মধ্যে ইনফ্যাক্ট এক যে ধরনের জিনিস, দুই এটা এক্স্যাক্টলি একই টাইপের একটা ব্যাপার। এটা বোঝো কি, এক থেকে তোলা আর দুই থেকে তোলা এর মধ্যে আসলে বেসিক্যালি কোনো পার্থক্য নাই। তো আলাদা টাইপের কে আছে বলো তো? এমটা হচ্ছে আলাদা, মিক্স করা। তোমাকে নিতে হলে আসলে এখান থেকে এম থেকে নিতে হবে। এটা হচ্ছে প্রথম চিন্তা, চিন্তার শুরুটা, চিন্তার শুরুর জন্য বলছি, এটা চিন্তার শুরু শেখানোর জন্য অনেক ভালো। এম থেকে তোলো, এম থেকে তোলো, ডিসিশন নেওয়া যায়। বলো কিভাবে ডিসিশন নিবা? ফাইন, খুব সিম্পল। এম থেকে তুললাম, তো এটা যদি এক হয় তার মানে এটা লেভেল কত বলো তো? এটা আসলে এক। এম থেকে যদি 1 টাকা পাই তাহলে এটা এক। এটা যখন এক, এবার বাকি দুটো থেকে কিভাবে চিন্তা করবো?
এক নম্বর এক না, এক নম্বরটা এক না,
হ্যাঁ, এক নম্বরটা এক না, তাহলে এক নম্বরটা কি?
দুই নম্বরটা এক না, দুই নম্বরটা এক নম্বরটা এক, এক হয়ে গেছে।
দুই আর দুই নম্বরটা
সুতরাং মাঝখানে দুই হইলো আসলে।
দুই নম্বরটা দুইও না একও না।
দুই নম্বরটা দুই নম্বরটা
দুই নাম্বারটা
দুই নম্বরটা এক,
এক নাম্বারটা দুই আর দুই নাম্বারটা মিক্স। দুই নাম্বারটা মধ্যে একও নাই।
দুই নম্বর, এক নম্বরটা দুই, দুই নম্বরটা
এটা তো এক, তাই তো? আচ্ছা, এটা কেন মিক্স হবে না?
এটা ওইটা দুই, ওইটা দুই, 2 টাকা কয়েন আর ওইটা মিক্স।
আর উপায় নাই, আর টেনশন করার কিছু নাই, এটা এটার মধ্যে খুব বড় কিছু নাই। আচ্ছা, আরেকটা প্রবলেম অনেক মজা, তোমরা অনেকে জানো প্রবাবলি, নকআউট খেলার প্রবলেমটা অনেকে জানো, তাই না? যে একটা নকআউট ম্যাচ হচ্ছে, ধরো 63টা প্লেয়ার আছে, 63টা প্লেয়ার মিলে একটা নকআউট ম্যাচ খেলতেছে। নকআউট ম্যাচ তো বোঝো তোমরা, দুজন খেলবে, দুজন খেলে যে হারবে সে বাদ, তেমন করে। হ্যাঁ, তো 63টা টিম মিলে খেলতেছে, খেলে শেষ পর্যন্ত একজন জিতবে। প্রথম রাউন্ডে খেলা হবে কি হবে, সবাই সবার সাথে খেলবে, একজন এক্সট্রা থাকবে, যে এক্সট্রা থাকবে সে পরের রাউন্ডে অটোমেটিক উঠে যাবে, বাই পাবে। তারপরে তাদেরকে নিয়ে একবার খেলা হবে, যদি কেউ এক্সট্রা থাকে। হ্যাঁ,
টোটাল ম্যাচ কয়টা? 64টা।
না, 62।
62।
হ্যাঁ, এটা খুব মজার আসলে, এটা অনেকে জানো যে 23টা যদি লোক থাকে তাহলে কতগুলো খেলা হবে বলো দেখি? 62টা খেলা হবে। এটা খুব মজা, মানে হিসাব করা লাগে না যে টোটাল কতগুলো খেলা হইতে হবে, মানে টোটাল কত রাউন্ড খেলা হতে হবে, এইসব হিসাব করা লাগে না আসলে। মেইন আইডিয়া খুব সিম্পল, জিতবে শেষ পর্যন্ত একজন মানুষ, তো বাদ যাবে কতজন মানুষ? মানুষ না, আচ্ছা মানুষ বললাম, 62 জন মানুষ বাদ যাবে, প্রতি খেলায় একজন করে বাদ যায়, তাহলে বাদ যাওয়ার জন্য মোট খেলা লাগবে কতগুলো? 62টা খেলা লাগবে, প্রত্যেক খেলায় একজন করে বাদ যাবে, তো 62 জন বাদ করবে, খেলা হবে 62 জন। তো কতগুলো রাউন্ড হলো টলো এসবের দেখার দরকার নেই। আচ্ছা ফাইন। আচ্ছা আরেকটা প্রবলেম, এটা আমাদের পুরোনো প্রবলেমগুলোর একটা।